আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত জুতা প্রস্তুত ও বিক্রয়কারী প্রতিষ্ঠান এপেক্স ফুটওয়্যার লিমিটেড সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এই পদে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এপেক্স ফুটওয়্যার লিমিটেড সম্প্রতি তাদের যে ফ্রাঞ্চাইজি ব্যবসা রয়েছে সেখানে সেলস অফিসার পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে এবং এই পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 20 জুন 2024। অর্থাৎ আপনারা যারা এই পদে আগ্রহী প্রার্থী আছেন তারা আগামী 20 জুন 2024 তারিখের আগেই এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। এই পদে তারা কতজনকে নিয়োগ প্রদান করবে এটি স্পষ্টভাবে উল্লেখ করে নাই, অর্থাৎ এই পদের পদসংখ্যা অনির্ধারিত। এই পদের বেতনটির কথাও তারা স্পষ্টভাবে উল্লেখ করে নাই, অর্থাৎ আপনি যদি এই পদে চাকরিচ্যুত হন তাহলে আপনার সাথে তারা আলোচনা সাপেক্ষে বেতনটি নির্ধারণ করবে। তো এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অথবা অনার্স পাস হতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে কমপক্ষে 1 থেকে 3 বছরের সেলসের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনাকে তারা অভিজ্ঞতা দিয়ে দেবে। সংশ্লিষ্ট বিষয় বলতে উৎপাদন, পাইকারি খুচরা দোকান এবং ট্যানারিতে পাদুকাতে আপনার যদি সেলস অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে তারা অগ্রাধিকার দিবে। এই পদে আবেদন করতে হলে আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব রয়েছে, এগুলো আমি আপনাদের দু একটি পড়ে শোনাচ্ছি। যেমন লক্ষ্যযোগ্যতা ব্যবসায়ের ম্যাট্রিক আপনাকে সেট করতে হবে এবং সেই অর্জন অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। দৈনিক, মাসিক, বার্ষিক যে লক্ষ্যমাত্রা আপনাকে তারা নির্ধারণ করে দেবে সেগুলো আপনাকে অর্জন করতে হবে। এছাড়া লক্ষ্য অনুযায়ী নতুন ফ্রাঞ্চাইজি অন্বেষণ করতে হবে এবং সেখানে আপনার পণ্য অনবোর্ড করতে হবে। এছাড়া পরিকল্পনা অনুযায়ী আপনাকে ফ্রাঞ্চাইজিগুলোতে নিয়মিত পরিদর্শন করতে হবে। এখানে আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি রয়েছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনাকে কোম্পানির পক্ষ থেকে TA, mobile bill, provident fund, insurance, gratuity প্রদান করা হবে। এছাড়া দুপুরের খাবার বিনামূল্যে প্রদান করবে। বছরে একবার আপনার বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বছরে আপনাকে 2টি তারা বোনাস প্রদান করবে। এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এই পদে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় তারা পোস্টিং করবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। তো এই পদে দুইভাবে আপনি আবেদন করতে পারবেন। তাদের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেখানে আপনার সিভিটি আপনি মেল করতে পারেন। তাদের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটি রয়েছে career@apexfootwearlimited.com, এই ইমেল অ্যাড্রেসে আপনার সিভিটি প্রেরণ করতে পারেন। এছাড়া বিডি জবসে আপনার যদি সিভি প্রস্তুত করা থাকে তাহলে বিডি জবসের মাধ্যমে তাদের ইমেল অ্যাড্রেসে আপনার সিভিটি প্রেরণ করতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আমি আমার ডিসক্রিপশন বক্সেও এই সার্কুলারটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।